বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের এই সেমিনার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত স্থায়ী কমিটির সদস্য জনাব মঈন খান, উপস্থিত আমাদের মিডিয়া সেল এবং বিএনআরসির সম্মানিত নেতৃবৃন্দ ডক্টর পাভেল এবং জনাব জবিউল্লাহ সহ আমার সামনে উপস্থিত আমার Dhaka বিভাগের বিভিন্ন পর্যায়ের মূল দল সহ আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিএনপির ইতিহাসে আমি মনে করি একটি উল্লেখযোগ্য দিন। এই জন্য উল্লেখযোগ্য দিন, আপনারা যারা সামনে বসে আছেন, আজকে যারা এখানে পার্টিসিপেট করেছেন, অংশগ্রহণ করেছেন, আপনারা এই দলের সদস্য, আপনারা এমন একটি দলের সদস্য যেই দলটি অতীতে দেশের উন্নয়নের জন্য, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, ভালো কিছুর জন্য কাজ করেছে। সব ক্ষেত্রে সফল হয়েছে বলবো না, অনেক ক্ষেত্রেই সফল হয়েছে, আরো হয়তো হতে পারতো, বিভিন্ন কারণে হয়নি। আমরা অনেক কিছু করেছি, সবকিছু করতে পেরেছি তা না, হয়তো আরো কিছু করতে পারতাম আমরা, তবে করাটা শেষ হয়ে যায়নি। আমরা সকলেই জানি, আমাদের বাইরেও বিভিন্ন নিরপেক্ষ ব্যক্তিরাও বিভিন্ন সময় বলছেন যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে Bangladesh এ আগামী দিনে একটি নিরপেক্ষ নির্বাচন হলে আমরা যদি দলকে ঐক্যবদ্ধ, আমাদের নেতাকর্মীদের মধ্যে ঐক্য বজায় রাখতে পারি, আমরা যদি জনগণের চাওয়া অনুযায়ী আমাদের একদম গ্রামের শেষ কর্মীটি থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটি নেতা কর্মী আমরা যদি জনগণের চাওয়া অনুযায়ী চলতে পারি, ইনশাল্লাহ আগামী দিনে BNP সরকার গঠন করবে। এবং BNP কথাটা কি বলেছি এটা আপনাদেরকে বুঝতে হবে। আগামী দিন পর্যন্ত আমরা জনগণের চাওয়া অনুযায়ী যদি গ্রাম থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রতিটি মানুষ জনগণের চাওয়া অনুযায়ী যদি চলতে পারি, উঠতে পারি, বসতে পারি, কথা বলতে পারি, কার্যক্রম রাখতে পারি, তাহলেই একমাত্র সেটি সম্ভব। এবং এটা সবকিছু নির্ভর করছে আপনারা আজকে যারা উপস্থিত আছেন আপনাদের উপরে নির্ভর করছে আপনাদের নেতৃত্বে যারা এই দলের রাজনীতি করছে তাদের সকলের উপরে। সেটি মূল দল হতে পারে, সেটি শ্রমিক দল, ছাত্র দল, তাঁতি দল, যেই হোক না কেন। এখন নেতৃবৃন্দ, আজকে আপনারা এখানে আলোচনা করেছেন, আপনাদের ভিতর থেকে কিছু জিজ্ঞাসা ছিল সেগুলো জিজ্ঞাসা করেছেন। মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ যারা আছেন তারা এখানে উপস্থাপন করেছেন আমাদের এই 31 দফা। এই 31 দফাটি হচ্ছে অতীতে যেভাবে আমরা 19 দফার আলোকে দেশকে পরিচালনা করেছি, সাথে আরো নতুন কিছু অ্যাড হয়েছে, ঠিক এইভাবেই 31 দফা আমরা দিয়েছি ভবিষ্যতে কিভাবে দেশ ইনশাল্লাহ আমরা পরিচালনা করতে চাই। তবে এখানে একটি বিষয় আছে, এই 31 দফাটি ছিল প্রথমে 27 দফা, পরবর্তীতে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের সাথে যে সকল দলগুলো যুগপৎ আন্দোলনে শরিক ছিলেন, তাদের সকলের মতামতের ভিত্তিতে ৩১ দফা গঠিত হয়েছে। অর্থাৎ এটি শুধু BNP না, গণতন্ত্রে বিশ্বাসী Bangladesh এর যতগুলো দল আছে তাদের সকলের সম্মিলিত দেশ জাতি নিয়ে সম্মিলিত চিন্তার ফসলই হচ্ছে এই ৩১ দফা। এখন প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে আমাদের ৩১ দফা, এই ৩১ দফাটি আমাদেরকে কবে আমরা দিয়েছি? আপনারা নিশ্চয়ই ইদানিং খেয়াল করছেন, আমরা পত্রপত্রিকা সহ বিভিন্ন মাধ্যমে দেখছি অনেকে অনেক সংস্কারের কথা বলছে, বিভিন্ন এই করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, অনেক কিছু বলছে। আমাদের বিএনপির পক্ষ থেকে দেশ জাতি নিয়ে চিন্তা, আমরা ২ বছর আগে যখন কেউ এই নিয়ে চিন্তাও করেনি, দেশের এই বিষয়গুলো নিয়ে চিন্তা করেনি, সেই সময় আপনাদের দল Bangladesh জাতীয়তাবাদী দল ২৭ দফা প্রস্তাবনা দিয়েছিল জাতির সামনে। অর্থাৎ BNP যখন কেউ এই বিষয়ে কথাই বলেনি, চিন্তাই করেনি, সেই সময়ে BNP দেশের সামনে, দেশের মানুষের সামনে ২৭ দফা, পরবর্তীতে ৩১ দফা উপস্থাপন করেছে। অর্থাৎ বিএনপির যে চিন্তা দেশকে নিয়ে, দেশের ভালো কিছু নিয়ে, বিএনপির যে চিন্তা দেশের মানুষের ভালো কিছু করার জন্য, এই ৩১ দফাই হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। কারণ অনেক আগে আমরা দিয়েছি, এখন হয়তো অনেকেই অনেক কিছু বলতে পারেন। অবশ্যই যারা যেটি বলবেন, আমাদের এখানে নিচে লেখাই আছে ৩১ দফার মধ্যে যে, এবং আমরা বারবার বলেওছি যে ৩১ দফা যে শুধু ৩১ দফায় থাকবে, এটি যে চেঞ্জ হবে না তা না। এর ভিতরে যদি ভালো কোনো বিষয়, যদি ভালো কোনো প্রস্তাবনা আসে, অবশ্যই আমরা সেটি গ্রহণ করব। অবশ্যই সেটির আলোকে, সেটি সকলের কাছে গ্রহণযোগ্য হলে, সেটির আলোকে আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকি, সেটির আলোকে অবশ্যই আমরা দেশের পলিসি গ্রহণ করব। এটি প্রস্তাব সকলের কাছে, সকল মানুষের কাছে। কেউ যদি ভালো কিছু দেন, অবশ্যই আমরা তা গ্রহণ করব। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে আমি জয়েন করার পরে আপনাদের সাথে এখান থেকে প্রশ্ন এসছে যে আমরা এই ৩১ দফা নিয়ে কতদূর কিভাবে যাব। আমার মনে হয় আপনারা এখানে আজকে যারা উপস্থিত আছেন, আপনারা সকলে পোড় খাওয়া নেতৃবৃন্দ। ক্যামেরার পেছনে যে আছেন, প্লিজ আমাকে সামনে যে অডিয়েন্স আছে ওনাদের দিকে focusing. G, thank you. এই ৩১ দফা কিন্তু আমাদেরকে মাঠে নিয়ে যেতে হবে। ৩১ দফা শুধু আজকে যারা আপনারা আছেন এই ঘরের ভেতরে সীমাবদ্ধ থাকলে চলবে না। এটি মানুষের জন্য, একদম প্রান্তিক লেভেলের মানুষের কথাও কম বেশি এখানে আছে। কাজে এই কথাগুলো প্রান্তিক লেভেলে নিয়ে যেতে হবে। এবং কে নিয়ে যাবে? হ্যাঁ, আজকে আমরা এখানে আলোচনা করেছি, আমি মিডিয়ার ভাইদেরকে দেখতে পাচ্ছি, নিশ্চয়ই ওনারা কিছু কভার করবেন, ওনারা ওনাদের মতন করে জানাবেন যে আমরা কি আলোচনা করেছি, কি উপস্থাপন করেছি। কিন্তু দায়িত্বটা তো আপনাদের প্রত্যেকের, দায়িত্বটা আপনাদের প্রত্যেকের। এখানে সভাপতি সাহেব একটু আগে বলেছেন, ওনাদের সাথে আমার দুদিন আগে বৈঠক হয়েছে, কথা হয়েছে, আমরা কর্মসূচি গ্রহণ করেছি, নিশ্চয়ই আপনাদেরকে জানিয়েছেন অথবা জানাবেন।
এটি আজকে বিভাগীয় নেতৃবৃন্দের সাথে করেছি আমরা, জেলার নেতৃবৃন্দের সাথে করেছি আমরা, উপজেলারও নেতৃ, থানারও নেতৃবৃন্দ এখানে আছেন। কিন্তু আপনাদেরকে আপনারা পাঁচজন এসছেন এখানে, তিনজন, চারজন বা পাঁচজন আপনারা এসছেন, কিন্তু আমাদের তো আরো শত শত হাজার হাজার নেতাকর্মী রয়ে গিয়েছে, তাদেরকে জানাতে হবে। কারণ তাদেরকে যদি আমরা না জানাতে পারি তাহলে লক্ষ কোটি মানুষকে আমরা জানাতে পারবো না। এক কথায় যদি বলতে হয়, আপনারা এক কথায় যদি বলতে হয় মানুষের সামনে কিভাবে নিয়ে যাবেন, মানুষের কাছে এটিকে কিভাবে আপনারা নিয়ে যাবেন, তাহলে বলতে হবে আমরা জনসভা করে মানুষকে এটি বলবো না, বরং আমরা ছোট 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 উঠান বৈঠক করব, গ্রামে গ্রামে করব, ইউনিয়নে করব, ছোট ছোট উঠান বৈঠক। এক কথায় যদি বলতে হয় আপনাদেরকে সেই প্রস্তুতি নিতে হবে। আপনাদেরকে উঠান বৈঠক বলতে যেই কালচারটি আমাদের রাজনীতিতে আছে, আমাদের দলের নেতাকর্মীরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় করে থাকেন, সেই উঠান বৈঠকের প্রস্তুতি নিতে হবে। মূল দলের নেতৃত্বে অঙ্গ সহযোগী সংগঠন সকলে মিলে ভাগ হয়ে টিম টিম করে আপনাদেরকে যেতে হবে। এখানে একটু আগে একটি কার্টুনের মধ্যে করে সকল জেলার নেতৃবৃন্দের কাছে সিম্বলিক ভাবে উপস্থাপন করা, গিফট আকারে দেওয়া হয়েছে কার্টুন। সেখানে আমরা কেন্দ্র থেকে লিফলেট এবং ছোট বইগুলো সেখানে দিয়েছি। তবে এটি যথেষ্ট নয়। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বিভাগীয় নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনাদেরকে আমরা কিছুটা দিব, সবটা আমরা দিতে পারবো না, আপনাদেরকেও কিছুটা কন্ট্রিবিউট করতে হবে। আরো যেগুলো লাগবে দয়া করে আপনারা সেগুলো প্রিন্ট করে নেবেন। তবে প্রিন্ট করতে গেলে স্বাভাবিক কিছু ভুল হতে পারে, ভুলটি যাতে না হয় সেই জন্য আমরা বিভাগীয় নেতৃবৃন্দের কাছে আমরা ওটা সফট কপিটা দিয়ে দেবো, যাতে সহজেই কোনো ভুল ত্রুটি ছাড়াই আপনারা প্রেস থেকে ওটা প্রিন্ট করে নিতে পারবেন। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে অনেকগুলো প্রশ্ন এসছে। আপার হাউসে যারা আছে, খুব সম্ভব ওখান থেকে আমাদের তিতুমির কলেজের বোধহয় একজন ছাত্র, সে তার একটা কথা বলেছিল, তার কথার সাথে কম বেশি কিছুটা আমি একমত। দুদিন আগে আমরা যখন ফর্মালি রিলঞ্চ করেছিলাম এই 31 দফাটিকে ঢাকার একটি হোটেলে, সেখানে আমি একটি কথা বলেছিলাম। কথাটি ছিল যে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি যদি না হয়, জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি দুটোই দরকার, তাহলে যেই সংস্কারই করি যাই করি আমরা কোনোটিই কাজে লাগবে না। অর্থাৎ রাজনৈতিক মুক্তি কি? রাজনীতির ভাষায় যদি রাজনৈতিক মুক্তি বলি তাহলে হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা তৈরি করতে হবে। যার যা ইচ্ছা করে চলে যাবে সেটি করা যাবে না, সেটা যেই হোক, সরকার হোক, বিরোধী দল হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, রাজনৈতিক কর্মী হোক, উপজেলার চেয়ারম্যান হোক, পৌরসভার চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, মেম্বার হোক, যেই হোক না কেন, প্রত্যেকের একটি জবাবদিহিতা থাকতে হবে জনগণের কাছে। জনগণ যখন জানতে চাইবে কেন এই জিনিসটা হলো, কেন এই জিনিসটা হলো না, কেন এটা করলে, কেন এটা করলো না, জবাবদিহিতা দিতে হবে, জবাব দিতে হবে সবাইকে। এবং এটি যদি নিশ্চিত করতে হয় অবশ্যই দেশে ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক দেশে যে কোনো গণতান্ত্রিক সভ্য দেশে ভোটের মাধ্যমেই জবাবদিহিতা তৈরি হয়। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, যেই লড়াই আমরা জনগণের কথা বলার অধিকার, জনগণের রাজনৈতিক অধিকার অর্থাৎ ভোট প্রদানের অধিকার, যার জন্য আমাদের হাজারো সহকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, আপনারা লক্ষ লক্ষ নেতাকর্মী, আমাদের ৬০ লক্ষের মতো নেতাকর্মী মিথ্যে মামলার শিকার যারা হয়েছেন, আমরা যে কারণে যুদ্ধ করছি এই দেশের মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার প্রতিষ্ঠা করার জন্য। কাজে আমাদেরকে যে কোনো মূল্যে এই অধিকার প্রতিষ্ঠিত করতে হবে জনগণকে সচেতন করার মাধ্যমে। প্রায় আমরা একটি কথা বলছি, ষড়যন্ত্র থেমে যায়নি। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিনের পত্রপত্রিকায় বিভিন্ন খবর টবর থেকে আপনারা রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা পোড় খাওয়া প্রত্যেকটি মানুষ, কাজে আপনারা নিশ্চয়ই বুঝতে সক্ষম হচ্ছেন যে কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। কাজে প্রিয় সহকর্মীবৃন্দ, জনগণকে সচেতন করতে হবে, জনগণকে সাথে রাখতে হবে, জনগণের সাথে থাকতে হবে এবং একই সাথে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য জনগণকে নিয়ে, দেশকে নিয়ে, সেই ৩১ দফার প্রত্যেকটি কথা জনগণের কাছে পৌঁছে দিতে হবে আমাদেরকে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, কিভাবে পৌঁছে দিবেন আমি আপনাদের সামনে তুলে ধরেছি একটু আগেই। কাজেই আমাদেরকে জনগণের ভোটের অধিকার যেমন প্রতিষ্ঠিত করতে হবে, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করলেই কিন্তু জনগণ তখন জবাব চেতে শুরু করবে। অর্থাৎ একজন ব্যক্তি নির্বাচিত হবে, তার যখন ভয় থাকবে, সে যেই পর্যায়ে হোক না কেন, গ্রামের মেম্বার হোক, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক, উপজেলার চেয়ারম্যান হোক, জেলা পৌরসভার চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, সংসদ সদস্য হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, যেই হোক না কেন, যখন সে জানবে যে জনগণের কাছে আমাকে ফিরে যেতে হবে, সেটি ভোটের জন্য হোক, জবাবদিহিতার জন্য হোক, যেটাই হোক, তখন কিন্তু সে চিন্তা করবে দুবার। কোনো একটি কাজ করার জন্য সে দুবার চিন্তা করবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে যে কোনো মূল্যে জনগণের এই অধিকার, জনগণের কাছে জবাবদিহি করার এই বিষয়টি আমাদেরকে নিশ্চিত করতে হবে। একটি দেশের রাজনীতি যদি রুগ্ন হয়, সেই দেশের অর্থনীতি রুগ্ন হতে বাধ্য, এবং সেই দেশের অর্থনীতি যদি রুগ্ন হয়, রাজনীতি যদি রুগ্ন হয়, তাহলে সেই দেশের শিক্ষা, সেই দেশের স্বাস্থ্য, সেই দেশের বিচার ব্যবস্থা, সেই দেশের প্রশাসন সবকিছু রুগ্ন হয়ে যাবে। মানুষ কোনো সুফল কোনোভাবেই পাবে না। কাজেই প্রথম কাজ হচ্ছে আমাদের দেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা, জবাবদিহিতাকে প্রতিষ্ঠিত করা। সিম্পল ব্যাপার। সন্ধ্যার পরে ছেলে মেয়ে দেরি করে ফিরলে বাপ মার কাছে জবাব দিতে হয়। যদি জবাব দিতে না হতো তাহলে পরিবারের চিত্র কেমন হতো দেখুন তো। দুঃখজনক হলেও সত্য, কোনো কোনো ক্ষেত্রে হয় কিছু কিছু, কিন্তু সেই পরিবারগুলোর কি অবস্থা দেখুন। আর যেই পরিবারগুলোতে একটা ডিসিপ্লিন থাকে, জবাবদিহিতা থাকে, সেই পরিবারের সন্তানরা কিভাবে বেড়ে উঠে, তাদের পড়ালেখা কেমন সুন্দর হয়, আচার আচরণ সবকিছু ভালো হয়, জবাবদিহিতা। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে এই গত স্বৈরাচার 15, 16, 17 বছর ধরে দেশে কোনো জবাবদিহিতা ছিল না, জবাবদিহিতা ছিল না বলেই এইভাবে মানুষ গুম খুম হয়েছে, জবাবদিহিতা ছিল না বলেই নিশিরাতের ভোট হয়েছে, দামি নির্বাচন হয়েছে, জবাবদিহিতা ছিল না বলেই প্রশাসনগুলোর কি অবস্থা, বিচার ব্যবস্থার কি অবস্থা দেখেছেন, জবাবদিহিতা ছিল না বলেই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, দেশের মানুষের সম্পদ পাচার হয়ে গেছে। এই সব কিছুকে যদি আমাদের ঠিক করতে হয়, সব কিছুকে যদি দেশের মানুষের চাওয়া অনুযায়ী যদি নিয়ন্ত্রণের মধ্যে আনতে হয়, অবশ্যই জবাবদিহিতাকে আমাদের তৈরি করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে এবং সেটি একমাত্র সম্ভব সঠিক ভোট প্রয়োগের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে। এরপর প্রিয় সহকর্মীবৃন্দ, সেই তিতুমীর কলেজের আমার ছোট ভাইয়ের বক্তব্য অনুযায়ী সে যে বলেছে যে তারা আলোচনা করছে যে, দেখুন যেই কথাটি আমি বলেছিলাম দুদিন আগে, যে আমরা যাই করি না কেন দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, কোনো সংস্কার কাজে লাগবে না। ওরা কয়েকজন যারা গ্রুপ স্টাডি করে ওরাও কিন্তু তাই বলেছে যে এত সংস্কার টংস্কার হচ্ছে কি হবে, একজন বন্ধু পট করে বলে বসেছে কিছুই হবে না। এটাই আসল কথা, এটাই মানুষের জবাবদিহিতা প্রতিষ্ঠিত করতে হবে, মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে হবে। এখন এখানে অনেকগুলো বিষয় আছে, অর্থনৈতিক মুক্তি, শিক্ষার বিষয় আসছে, 31 দফা আপনাদের সামনে আছে, আপনারা বিভিন্ন জন আপনাদের কিছু কিছু মতামত দিয়েছেন, আমি শুনছিলাম। এখানে আমারও দু একটি চিন্তা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। প্রিয় সহকর্মীবৃন্দ, ভোটের বিষয়টি বা রাজনৈতিক অধিকারের বিষয়টি যেভাবে বলেছি, আমি মনে করি আমাদের দেশকে যদি আমরা যেমন চিন্তা করি, কল্পনা করি, আশা করি, আকাঙ্ক্ষা, সেরকম যদি পরিবর্তন করতে হয়, আমি মনে করি যে আমার ব্যক্তিগত চিন্তা, আমি মনে করি যে আমাদের প্রথম এখানে একটি প্রশ্ন হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে 5% কেন হবে, তা বেশি হবে না কেন? জবিউল্লাহ সাহেব এখানে উত্তর দিয়েছেন, উনি বলেছেন কমপক্ষে ন্যূনতম 5%। আমি সম্পূর্ণভাবে একমত। আমাদেরকে যে কোনো মূল্যে শিক্ষার উপরে জোর দিতে হবে, শিক্ষা, শিক্ষা, শিক্ষা। এবং তার ভিতরে আমি মনে করি প্রাইমারি শিক্ষার উপরে আমাদেরকে সবচাইতে বেশি জোর দিতে হবে, প্রাইমারি শিক্ষকদের উপরে আমাদের জোর দিতে হবে। কেউ কিছু মনে করবেন না, একটি প্রচলন মনে হয় দেশের মধ্যে আছে, গ্রাম অঞ্চলে বলি, শহর অঞ্চলে যেখানে বলি, আমাদের মধ্যে একটি ধারণা আছে, পরিবারের যেই ছেলেটি একটু বেকার, যেই ছেলেটি অত ভালো স্টুডেন্ট না, আচ্ছা ঠিক আছে, ওই যে প্রাইমারি স্কুলের শিক্ষক নিচ্ছে, ওখানে চাকরির ব্যবস্থা একটা করে দাও, এরকম একটি পারসেপশন বা এরকম একটি প্র্যাকটিস আছে Bangladesh এ। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি মনে করি প্রাইমারি স্কুলের শিক্ষকটি হওয়া উচিত ওই অঞ্চলের অন্যতম মেধাবী যে, তার হওয়া উচিত প্রাইমারি স্কুলের শিক্ষক। কারণ আজকে যদি প্রাইমারি স্কুলের শিক্ষক একজন মেধাবী ছাত্র বা ছাত্রী হয়ে থাকেন, অর্থাৎ ব্যক্তি হয়ে থাকেন প্রাইমারি স্কুলের শিক্ষক, তাহলে আগামী দিনের যে ভবিষ্যৎ আমাদের সন্তানেরা শুধু পুঁথিগত বিদ্যা না, পুঁথিগত বিদ্যার পাশাপাশি অর্থাৎ একাডেমিক এডুকেশনের পাশেও মৌলিক মূল্যবোধ যে, এই বিষয়টিকে নিয়ে আসতে হবে, এই বিষয়টিকে আমাদের ছোট ছোট শিশুদের মধ্যে দিতে হবে মৌলিক মূল্যবোধ। অনেক ক্ষেত্রেই সমাজের মধ্যে মৌলিক মূল্যবোধের অবক্ষয় ঘটেছে। কাজে আমরা যেই দুর্নীতির কথা বলছি, এই দুর্নীতিকে যদি নির্মূল করতে হয়, এই দুর্নীতিকে যদি কমিয়ে নিয়ে আসতে হয়, দুদুক টুদুক যেগুলো আছে সেগুলো তাদের মতন কাজ করবে, কিন্তু দুর্নীতিকে যদি অ্যাকচুয়ালি যে দুর্নীতি খারাপ, দুর্নীতি থেকে দূরে থাকা উচিত, এইটি যদি করতে হয় সমাজে, তাহলে অবশ্যই সেই প্রাইমারি স্কুল থেকে শুরু করা উচিত। প্রাইমারি শিক্ষকদের উপরে ইনভেস্ট করা উচিত। এই ক্ষেত্রে বাজেট এর বরাদ্দ, শুধু স্কুল তৈরি করলে হবে না, ওই বিল্ডিং তৈরি করলে হবে না, ইনফ্রাস্ট্রাকচারে না, প্রাইমারি শিক্ষকদের কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য, তাদেরকে সেই কমফোর্টটা দেওয়ার জন্য। কারণ তাকে যদি চিন্তার মধ্যে থাকতে হয় যে কোনো রকমে ক্লাসটা শেষ করে তাড়াতাড়ি তার ছোট দোকানটাতে গিয়ে বসবে, কারণ না হলে সংসার চলবে না, অথবা খেতে গিয়ে কাজ করতে হবে, তাহলে হবে না। কাজে তাকে আমার সেই কমফোর্টটা দিতে হবে যাতে সে তার ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে, আমরা শুনতাম যখন ছোটবেলায় ছিলাম তখন নানা নানা তাদের কাছে গল্প শুনতাম যে ওনারা যখন ছোট ছিলেন, শিক্ষকরা তখন তো গ্রামের সংখ্যা বেশি, শিক্ষকরা বলে সন্ধ্যার পরে বা বিকেলের পরে বলে ভালো ছাত্র যারা তাদের বাসায় যেতেন শিক্ষকরা, এবং গিয়ে গিয়ে খোঁজ করতেন ছেলেটা পড়ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা। প্রিয় সহকর্মীবৃন্দ, জানি না সেরকম করা সম্ভব হবে কিনা একদিন Bangladesh এ, যে প্রাইমারি শিক্ষকরা স্কুলের পরেও গিয়ে ভালো স্টুডেন্ট বা কম বেশি সব স্টুডেন্টের ব্যক্তিগতভাবে খোঁজ খবর করবেন। যদি সেটিকে নিশ্চিত করতে হয়, এরকম একটি পরিবেশ যদি তৈরি করতে হয়, এটি আমার সম্পূর্ণ চিন্তা আপনাদের সাথে শেয়ার করলাম যে শিক্ষা আমাদেরকে প্রাইমারি শিক্ষা, পরের যে শিক্ষাগুলো আছে সেগুলোকে অবশ্যই আমরা ডেভেলপ করব, কিন্তু আমাদেরকে অবশ্যই প্রাইমারির উপরে জোর দিতে হবে। প্রাইমারি শিক্ষা, শিক্ষক, স্টুডেন্ট সবকিছুর উপর জোর দিতে হবে। তাদের শিক্ষার কোয়ালিটি, তাদের কমফোর্ট দিতে হবে শিক্ষকদেরকে, যে তাকে যেন চিন্তা করতে না হয় যে তার এই ক্লাসটি শেষ করে দৌড় দিয়ে গিয়ে দোকানে বসতে হবে অথবা খেতে যেতে হবে কাজ করতে। এই বিষয় থেকে সরিয়ে নিয়ে এসে সম্পূর্ণভাবে যাতে সে মনোনিবেশ করতে পারে শিক্ষার উপরে তার ছাত্রছাত্রীদের পিছনে। এটি গেল একটি, খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম। আরেকটি আমি মনে করি, ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে যদি একটি হেলদি নেশন না থাকে তাহলে আমাদের জন্য সামনে এগোনো কষ্টকর, কঠিন হবে। সেজন্যই আমি মনে করি শিক্ষার পাশাপাশি আমাদেরকে দেশের জনগণের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, যে কোনো মূল্যে যেভাবে স্বাস্থ্যের উপরে নজর দিতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আমাদের 31 দফার মধ্যে বলেছি যে যুক্তরাজ্যের NHS এর আদলে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে সাজাতে চাই। ইয়েস, আমরা চাই দেশের মানুষকে, সকল পর্যায়ের মানুষকে, বিশেষ করে প্রান্তিক পর্যায়ের মানুষকে স্বাস্থ্য সুবিধা পৌঁছে দিতে। তবে আমাদেরকে এই বাস্তবতাও বিবেচনা করতে হবে, যুক্তরাজ্যের মতন একটি দেশও কিন্তু NHS কে চালাতে গিয়ে প্রায় হিমশিম খায়। এখানে খবরে পত্রিকায় যা আসে, আমাদের দেশের এখানে জনসংখ্যা হচ্ছে 7 কোটি, আমাদের জনসংখ্যা আমার কাছে মনে হয় কোনোভাবেই 20 কোটির কম নয় এই মুহূর্তে। 20 কোটি জনসংখ্যার একটি দেশে প্রত্যেকের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে হলে বিশাল বাজেটের প্রয়োজন।
আমরা যদি দুর্নীতিকে একটি কমিয়ে নিয়ে আসতে পারি, দুর্নীতিকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, সেক্ষেত্রে আমরা অনেক অর্থের সাশ্রয় করতে পারবো, যেগুলো আমরা শিক্ষা, যেগুলো আমরা স্বাস্থ্যের পিছনে ব্যয় করব। তারপরেও একটি বিশাল এটি সেক্টর। এখানে আমি মনে করি এই ইউরোপের অনেকগুলো দেশ, যেই দেশগুলো ধনী, যেই দেশগুলো উন্নত, তারা নতুন একটা মেথডে যাচ্ছে। এখানে ডক্টর পাভেল সাহেব আছেন, উনি প্রায় আসেন এখানে পড়াতে, পরীক্ষা নিতে আসেন উনি ম্যানচেস্টারে, উনিও জানেন ব্যাপারটা ওয়াকিফল, আরো অনেকেই জানেন কম বেশি। এরা প্রিভেনশনের উপরে দিচ্ছে, অর্থাৎ মানুষকে সচেতন করা যে তুমি এইভাবে খেলে, এইভাবে চললে অসুস্থ হবে না তুমি। এখানে বেশ কিছু মুরব্বী নেতৃবৃন্দ আছেন, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে শহীদ জিয়ার সময় পল্লী চিকিৎসক ছিল। পল্লী চিকিৎসকরা গ্রামে গিয়ে গিয়ে মানুষকে সচেতন করতে, সাহায্য করতে, সহযোগিতা করত। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে জোর দিতে হবে। আমি মনে করি আমাদেরকে শহীদ জিয়ার সেই প্রকল্পটি হয়তোবা আবারও চালু করতে হবে। পল্লী চিকিৎসক প্রত্যেকটি গ্রামের জন্য আমাদেরকে পল্লী চিকিৎসক চালু করতে হবে এই প্রকল্পটি, যাতে আমরা মানুষকে, তাদেরকে যেরকম আমরা ট্রেনিং দিব, ট্রেনিং দিয়ে মানুষের দোরগোড়ায় পাঠাবো, পরিবারগুলো দোরগোড়ায় পাঠাবো যে এভাবে পানি ফুটিয়ে খেতে হবে, এভাবে খেতে হবে, এভাবে চলতে হবে, তাহলে এই চিকিৎসা, এই অসুখ থেকে আমরা নিজেদেরকে দূরে রাখতে পারবো। তাহলে আমরা দেশের মানুষের স্বাস্থ্য অনেকাংশে নিশ্চিত করতে সক্ষম হবো। অর্থাৎ আমি যদি মানুষকে অসুস্থ হওয়া থেকে দূরে রাখতে পারি, তাহলেও কিন্তু আমরা যে এনএইচএস এর কথা বলছি সেখানে চাপ অনেক কমে আসবে এবং আমরা কেউ যদি অসুস্থ হয় তখন তাকে আমরা বেটার ভাবে চিকিৎসা দিতে পারবো। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে অনেকগুলো বিষয় আছে। বেকারদের কর্মসংস্থানের একটি কথা এসছে যেটি খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে 1 কোটির উপরে শিক্ষিত বলেন, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত মানুষ আছে যারা বেকার। আমরা আমাদের 31 দফার মধ্যে একটি কথা উল্লেখ করেছি যে শিক্ষিত বেকার যারা আছে তাদেরকে আমরা 1 বছর পর্যন্ত একটি কমফোর্ট দিব, 1 বছর পর্যন্ত একটি ভাতার ব্যবস্থা করব, অথবা তার কর্মসংস্থান হবে 1 বছরের মধ্যে আমরা এটি করব। বাট একটি প্রশ্ন এসেছে যারা শিক্ষিত না বা অর্ধ বা অল্প শিক্ষিত, এখানে আমরা অনেকগুলো পরিকল্পনা আমাদের মাথায় আছে। বিশ্ব পরিবর্তনশীল। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের প্রায় 1 কোটির উপরে দেশের মানুষ প্রবাসে আছেন যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন, অধিকাংশ মধ্যপ্রাচ্যে আছেন। এর মধ্যে আমাদের স্কিল্ড মানুষের সংখ্যা কম, অর্থাৎ স্কিল ওয়ার্কার বলতে যা বোঝে কম, অধিকাংশই আনস্কিল্ড। আমাদের প্রায় 20 কোটি মানুষ বলেছি আমি। সহকর্মীবৃন্দ, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমাদের এখানেও আছে, আমরা ভোকেশনাল ডিপ্লোমা এই জিনিসগুলোর যদি উপরে আমরা জোর দিতে পারি, যেমন উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি একটি উদাহরণ দিয়ে বোঝাতে চাইছি। Dhaka শহরে যদি আমাদের প্রায় 5 লক্ষের মতন রিক্সা চালক থাকে, আমরা যদি এই রিক্সা চালক যারা আছেন এনাদেরকে যদি আমরা একটি রেজিস্ট্রির মধ্যে নিয়ে আসতে পারি, লিস্টের মধ্যে নিয়ে আসতে পারি, তারপরে আমরা আমাদের একটি চিন্তার মধ্যে আছে যে পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে মানুষ যায়, আমরা আমাদের এম্বাসিগুলোকে দায়িত্ব দিব যে তারা একটা অ্যাসেস করবে, তারা একটা রিপোর্ট তৈরি করবে যে পৃথিবীর কোন কোন দেশে কি কি ধরনের শ্রমিক যেতে পারে, আগামী 5 বছর বা 7 বছর কোন কোন শ্রমিকের সম্ভাবনা আছে, কোন কোন সেক্টরের শ্রমিকের সম্ভাবনা আছে, স্কিল, সেমি স্কিল এভাবে ভাগ করে এবং সেই রিপোর্টের উপরে বেস করে আমরা আমাদের শিক্ষিত, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত এই ধরনের মানুষকে ক্যাটাগরাইজ করে আমরা বিভিন্ন বিষয়ের উপরে ট্রেনিং দিব, ভাষা শিক্ষা সহ আমরা ট্রেনিং দিব, যাতে করে পরবর্তীতে এই মানুষগুলো খুব সহজেই বিভিন্ন দেশে কাজের সংস্থান করে নিতে সক্ষম হন। এরকম আরো বিষয় কিছুগুলো চিন্তা আছে। আপনারা সকাল থেকে এখানে আছেন, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 8-9 ঘন্টা হয়ে গেছে আপনারা এখানে আছেন, সেজন্য আর লম্বা করবো না। মাগরিবের টাইম হয়ে গিয়েছে, পার হয়ে যাচ্ছে মাগরিবের টাইম। নেতৃবৃন্দ, বিষয় একটাই, আমরা দেশকে, দেশের মানুষকে সাথে নিয়ে আমরা দেশের জন্য ভালো কিছু করতে চাই। আমরা অতীতে করেছি, প্রথমেই যেই কথাটি বলেছি, BNP এমন একটি দল যারা দেশ পরিচালনা করেছে, BNP দল যারা দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছে, BNP এমন একটি দল যারা যখন দেশ পরিচালনা ছিল তারা এই দেশকে শিল্পে পরিণত করেছে। আচ্ছা, বেকারদের কর্মসংস্থানের ব্যাপারে একটি আছে, এখানে আমাদের অনেক তরুণ এখন ফ্রিল্যান্সিং এর কাজ করছে, বিশেষ করে কম্পিউটারের মধ্যে বিভিন্ন সফটওয়্যার থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে কাজ করছেন। তাদের পেমেন্টের বিষয়ে একটি সমস্যা হয়, বিদেশ থেকে যে পেমেন্টগুলো তারা পান, পেপালের ব্যাপারে সমস্যা হয়। আমরা যে কোনোভাবেই আমরা চেষ্টা করব এই পেপালের বিষয়টির সমস্যার সমাধান করতে। আমরা পেপালের অনুমোদনের বিষয়টি চেষ্টা করব অবশ্যই, এটি আমাদের এক অন্যতম একটি প্রায়োরিটি থাকবে যে পেপালের সমস্যার সমাধান করা। এবং আপনার সফটওয়্যারের ক্ষেত্রে বা বিভিন্ন এই কম্পিউটারের ক্ষেত্রে, এই কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে বিভিন্ন ব্যাপারে কতগুলো আউটসোর্সিং এর বিষয় আছে। আমরা চেষ্টা করব সরকারের পক্ষ থেকে পলিসি গ্রহণ করতে যে আউটসোর্সিং এ যারা কাজ করেন এবং অধিক সংখ্যক মানুষ যাতে আউটসোর্সিং এ কাজ করতে পারেন, সেই ব্যাপারটিকে আমরা সরকারিভাবে এনকারেজ করার চেষ্টা করব। এটি আরেকটি উপায় আমাদের বেকার সমস্যা, বিশেষ করে এখানে খুব শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই, অল্প বা অর্ধেক শিক্ষিত কম বেশি যারা আছেন, এরকম অনেক তরুণ তরুণী যুবকরা এইভাবে নিজেদের কাজের সংস্থান করতে সক্ষম হবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, যেই কথাটি বলছিলাম যে আমরা এমন একটি দল যেই দলটি দেশ পরিচালনা করেছে, হয়তো আমরা অনেক কিছু করতে পারিনি, আবার অনেক কিছু করেছি, কিন্তু আমরা খাদ্যে আমরা Bangladesh এ স্বয়ংসম্পূর্ণ করেছি। ইন্ডাস্ট্রির যে যুগ Bangladesh এ, সেটি বিএনপির সময় সূচিত হয়েছে। অনেকবার আমরা বলেছি, আজও বলতে চাইছি, Bangladesh যেটি নিয়ে গর্ব করে গার্মেন্ট শিল্প, এই গার্মেন্ট শিল্প শহীদ জিয়ার সময় সূচনা হয়েছিল। গার্মেন্ট শিল্পের সূচনা, গার্মেন্ট শিল্পের যে বন্ডেড ওয়্যার হাউস বলেন, এই সুযোগ সুবিধাগুলো তৈরি করা হয়েছিল শহীদ জিয়ার সময়, সেই সময়। কিন্তু আজ পর্যন্ত এই গার্মেন্টস বলেন আর রেমিটেন্স বলেন, এর বাইরে বড় আর কোনো সেক্টর তৈরি হয়নি। সামনে আমাদের সম্ভাবনা আছে, সামনে আমাদের অনেক সম্ভাবনা আছে নতুন সেক্টর তৈরি করার। আমরা সেগুলো নিয়ে কাজ করছি ইনশাল্লাহ। আমি মনে করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, কত দ্রুত পারবো না, তবে ইনশাল্লাহ BNP সুযোগ পেলে অবশ্যই আমরা অনেকাংশে কতগুলো সমস্যা কমিয়ে আনতে সক্ষম হব। তবে বাস্তব বিবেচনায় আমাদেরকে অবশ্যই মাথায় এটি রাখতে হবে যে আমরা রাতারাতি সবকিছু করে ফেলতে পারবো না, আপনি আমি করতে পারবো না, দেশটি আমাদের সবার, আমাদের সকলকে মিলে কাজ করতে হবে। আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু একটু করে এগিয়ে আসি, আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু সহনশীল হই, আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু করে চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমাদের একদম শুরুতে বলেছি একটি আমাদের গুরুত্বপূর্ণ দিন, বিএনপির ইতিহাসে উল্লেখযোগ্য দিন। আপনারা এখানে এসছেন, আজকে আপনারা যা শিখেছেন, আজকে আপনারা যা জেনেছেন, দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে যা আমরা করতে চাই, আপনাদের কাছে আমার অনুরোধ, এটি এই ঘরের মধ্যে রাখবেন না, এটিকে পথে প্রান্তরে প্রান্তিক মানুষের কাছ পর্যন্ত ছড়িয়ে দিতে হবে। আপনার অধীনে প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মীকে 31 দফার মাধ্যমে মানুষের কাছে পাঠিয়ে দিন, মানুষের কাছে বোঝান, মানুষকে বলুন যে মানুষকে নিয়ে আমরা এইভাবে দেশ গড়তে চাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আজকে আমাদের এই অনুষ্ঠানটি একটি অত্যন্ত সার্থক অনুষ্ঠান এবং এইটি অনুষ্ঠানের মাধ্যমে আপনারা আজকে যা জেনে গেলেন, যা জানিয়ে দিয়ে গেলেন, আমরা জানলাম, যা আপনারা জেনে গেলেন, যে জেনে নিয়ে গেলেন, সেটি আপনারা পৌঁছে দিতে সক্ষম হবেন। এভাবেই আমরা ইনশাল্লাহ দলকে গড়ে তুলব এবং দলের সংগঠনের মাধ্যমে জনগণকে সচেতন করার মাধ্যমে আমরা ইনশাল্লাহ দেশকে গড়ে তুলব, দেশকে গড়ে তুলব। আপনাদের নিশ্চয়ই মনে আছে, স্বৈরাচারী হাসিনার সময় আমি একটি স্লোগান দিতাম, টেক ব্যাক Bangladesh. প্রিয় সহকর্মীবৃন্দ, টেক ব্যাক Bangladesh এর অর্থ হচ্ছে মানুষের রাজনৈতিক অধিকারকে ফিরিয়ে আনা, মানুষের অর্থনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা শক্ত ভিত্তির উপরে। প্রিয় সহকর্মীবৃন্দ, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন ইনশাল্লাহ। পরিশেষে আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ, আপনাদের সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার অনুরোধ, আপনাদের নেতা হিসাবে আপনাদের প্রতি এটি আমার নির্দেশ। আজকের পর থেকে দয়া করে আমার নাম যখন কেউ বলবেন, কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই কথাগুলো দয়া করে কেউ ব্যবহার করবেন না আমার নামের সাথে। আমার নামের সাথে আজকের পর থেকে কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক কথাটি ব্যবহার করবেন না। একজন সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার একান্ত অনুরোধ, আপনাদের নেতা হিসাবে এটি আমার আপনাদের প্রতি নির্দেশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।